হায় রে ভালোবাসা, হায় রে ভালোবাসা। বাপ্পারাজ, আজকে না আমার খুব আনন্দে কাঁদতে ইচ্ছে করছে। আজকে তোমার কষ্ট দেখে, তোমার চোখের পানি দেখে আমার খুব আনন্দ লাগছে। কেন জানো? এই মিতু তোমাকে ভালোবেসেছিল, কিন্তু তুমি সেদিন হাসিতে উড়িয়ে দিয়েছিলে। সেদিন আমার অনেক কষ্ট হয়েছিল, যন্ত্রণা হয়েছিল, সেদিন অনেক কান্না করেছিলাম। বুঝেছ, ভালোবাসা না পেলে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা লাগে। আজকে আমার খুব আনন্দ হচ্ছে বাপ্পারাজ, খুব আনন্দ হচ্ছে। বলতে পারো ভালোবাসা।